আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আমরা যখন বাচ্চাদের স্কুল বন্ধ থাকে তখন আসলে সবাই একসাথে হওয়ারই ট্রাই করি। সবার বাসা থেকেই সবাই যাই, আর যেহেতু খুকির বাসাটা একটু বড় তাই সবাই সেখানেই একসাথে হই।
আমার
একটু দূরে, আর এদের সবারই ওয়াকিং ডিস্টেন্স, দেখা যায় যে তাড়াতাড়ি চলে আসতে পারে আর কি। আর এই যে আমাদের আলিজে বুড়ি, তাকে আকসা মায়ের দিছে, সেজন্য সে কান্না করতেছিল। আর এই যে ছোট পণ্ডিত তো আরেকজন, এই যে আকসু, উনি তো আছেই, সব কিছু খুলে খুলে খালি দুষ্টামি করবে। তো সবাই একসাথে হলেই আসলে খাওয়া দাওয়ার একটা ধুম চলে। সবাই অনেক সময় অনেকে বলে যে আপনারা এত বেশি খান, আসলে মানুষ বেশি সেজন্য দেখতে মনে হয় যে অনেক বেশি খায়, আসলে ভাগে দেখা যায় অল্পই পাওয়া যায়, কারণ সব মানুষ বেশি যেহেতু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর এই যে রাফানের বাবা আবার অনেক কিছু নিয়ে এসেছিল বোনদের জন্য, পেয়ারা, আম, বড়ই। তো বাচ্চাদের জন্য পিৎজাও নিয়ে আসছিল, বাচ্চারা অলরেডি খেয়ে নিছে। আর এইদিকে আমরা সবাই গল্প করছিলাম আর বাচ্চাদের জন্য একটু আমও কেটে দিচ্ছিলাম। আমি তো এদিকে কেটে শেষ করতে পারছিলাম না, বাচ্চারা ওইদিকে শেষ করে ফেলছিল। আসলে বেশি মানুষ একসাথে হলে দেখা যায় যে খাওয়া দাওয়ারও একটা মানে অন্যরকম আনন্দ পাওয়া যায়। আর এই যে মজার বড়ই, আসলে অনেকগুলো খেয়ে নিছে আমরা সবাই। তারপর হঠাৎ মনে হলো যে একটু ভিডিও করি, মজার বড়ইগুলো আমার ভিউয়ার্সদের সঙ্গেও দেখাই। এখানে আসলে পাওয়া যায়, এখানে বাঙালি অনেক বড় বড় শপ আছে, সেগুলোতে বাংলাদেশের সব ধরনের ফল মানে পাওয়া যায়। একটু দাম দাম হলো অনেক সময় মন চাইলে তো আর দামের দিকে তাকানো যায় না, কেনা লাগে, এই অবস্থা আর কি। আর এদিকে বাচ্চারা অভিনয় করছিল ওর ফুপ্পির সাথে, তো ওটাও আমি একটু ক্লিপ নিয়ে নিলাম।
আর
আর আমি আজকে করেছিলাম আমাদের সবার খাওয়ার জন্য বেগুন ভর্তা। ভর্তা হলে যেহেতু মেয়ে মানুষদের ঘর, মেয়েরা নর্মালি একটু ভর্তা টাইপের খাবারগুলো একটু বেশি পছন্দ করে।
I
আর বেগুন চুলাতে পুড়ে ভর্তা বানাতে আসলে আমি বেশি একটা পছন্দ করি না। আমি সবসময় ভর্তা এইভাবেই বানাই, বেগুনটা একটু পাতলা করে, মানে চাক চাক করে যেটা বলে বা পিস, ওরকম করে করে তারপর একটু তেলের মাঝে এরকম পোড়া পোড়া করে ভেজে তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়ে ফেলি। আর এটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়। আর আমি আমরা আর কি মানে এরকম পেঁয়াজের ভর্তাটাও খেতে অনেক বেশি পছন্দ করি, তাই সরিষার তেল দিয়ে মাখানো এই পেঁয়াজ ভর্তাও কিছু রেখে দিয়েছি। আর বেগুন ভর্তার জন্য তো কিছু করলামই। বেগুন ভর্তাটা কিন্তু দেখতেই শুধু ইয়ামি হয়েছে এমন না, এটা খেতেও অনেক বেশি মজা হয়েছে। আর এদিকে হ্যাপি রাতের খাবারের জন্য করে নিল মজার আলু ভাজি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।